হরে কৃষ্ণ। আজ সকাল থেকে মনটা ভালো নেই, কারণ রাত্রিবেলা একটা ভৌতিক স্বপ্ন আমি দেখেছি। স্বপ্নটা এরকম ছিল, কোনো একটা পুকুরের পাশ থেকে আমি যাচ্ছি, সে পুকুরের পাশে এরকম বাঁশতলা ছিল। তো হঠাৎ দেখি কে যেন বাঁশবাগান থেকে লাফিয়ে আমাকে পুকুরের মধ্যে ঠেলে ফেললো। সে পুকুরের মধ্যে আমাকে চেপে রেখে দিয়েছে, আমার দম আটকে যাচ্ছে। তো এরকম কিছু ভৌতিক স্বপ্ন আমি দেখেছিলাম। তো সে ভৌতিক স্বপ্ন দেখার পর আমার সকাল থেকেই মনটা খারাপ এবং তারানাথের জন্য মনটা কীরকম করছে, কারণ তারানাথকে অনেক দিন হলো দেখিনি, শরীর কেমন আছে খোঁজ খবরও নিইনি। তাই তারানাথের বাড়ি আজকে আমি চলে আসলাম তারানাথের খোঁজ খবর নিতে। তো চলুন দেখা যাক তারানাথ কি করছে এখন বাড়িতে। তো তারানাথের বাড়ি চলে আসলাম। তারানাথ এখন ঝাড়ফুঁক করছে একটা বাচ্চাকে। তারানাথ একটু জল পোড়া দিচ্ছে। জল পোড়া তারানাথ এই বাচ্চাটাকে দিচ্ছে। তো তারানাথ জল পোড়া দিয়ে দিয়েছে।
মুখে দিয়ে দেবো।
হ্যাঁ, এই জল পোড়াটা খেয়ে বাচ্চাটা সুস্থ থাকবে। তো কি হয়েছে ওর?
ওর কি হয়েছে, ও বিড়াল দেখে কোনোদিনই ভয় পায় না।
আচ্ছা
কালকে আমি ঘরে নেই, বিড়াল দেখে ভয় পাচ্ছে, হাউমাউ করে কাঁদছে।
আচ্ছা,
গিয়ে বলছে, আমি বলছি কাঁদছো কেন শোনা, কি হয়েছে? বলছে আমি বিড়াল দেখে ভয় পেয়েছি। এখন আবার রাস্তা দিয়ে একটা বিড়াল যাচ্ছে, চম ওইটা কি ওইটা কি।
হ্যাঁ, আচ্ছা,
আর অন্যদিন বিড়াল দেখে মুখ ভাঙায় বিড়ালের, এটা করে ওটা করে।
হুম। তো জল পোড়াটা তাহলে খাইয়ে দেবে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কালকে আবার আসতে বলো, ঠিক হয়ে যাবে।
কালকে আবার আসবো।
তো তারানাথ আজকে অনেক দিন পর খুব অনুরোধে একটা বাচ্চাকে জল পোড়া দিল। যেহেতু তারানাথ এখন tantra Vidya র কাজ সবই ছেড়ে দিয়েছেন, তা খুব অনুরোধ করলে তারানাথ একটু করে দেয়। যেহেতু বাচ্চা বাচ্চা বলে কথা, এই জন্য তারানাথ আর ফিরিয়ে দিল না। তো চলে আসলাম তারানাথের বাড়িতে। তারানাথ বসে আছেন, আর একটু আগে দেখলেন তারানাথ ঝাড়ফুঁক করছেন। আমার পেছনে আছে তারানাথ। তো তারানাথকে আজকে আর ছাড়বো না, তারানাথের তারাপীঠের কিছু গল্প আজকে আমি শুনবো। তারানাথের কাছে গল্প শোনার আগে তারানাথের হালচাল জেনে নিই। কেমন আছো তারানাথ?
হ্যাঁ, ভালোই আছে এখন,
মোটামুটি ভালো আছো?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
হাতের ফুলাটা কমেছে?
আর একটু কমেছে।
ওই দেখি হাতটা।
ওই
হ্যাঁ, হাতের ফুলাটা কমেছে তারানাথের এখন।
আগে সেই ভূতের হাত আর ভূতের হাত নেই, ভূতের পাঞ্জা এখন ঠিক হয়ে গেছে। তারানাথ মোটামুটি এখন সুস্থ, কিন্তু হাত আর উঠবে না।
না,
এই হাতের কাজ হয়ে গেছে না তারানাথ? হাতের এক্সপায়ারি ডেট চলে এসছে না? তুমি একদিন সেই বলছিলে যে তারাপীঠের কোনো একটা মহাসাধক কালীবাবার গল্প, সেই কালীবাবার গল্প আজকে একটু শুনবো তোমার কাছে।
এই গল্পটা আমাদের তারাপীঠে শ্মশানে বসে উনি শুনিয়েছিলেন আমাকে কালী বাবা।
আচ্ছা, কত বছর আগেকার গল্প আজ থেকে?
আর এটা 50-60 বছর আগে।
আচ্ছা, তো তখন তুমি সবে সাধু হয়ে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছ,
ওই আমি সাধু হয়ে এখানে ওখানে ঘুরে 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 তারপর ওখানে পৌঁছলাম। ওখানে পৌঁছে এখন ওই ঘুরে ঘুরে থাকি,
ভিক্ষা করে খাও।
ভিক্ষা করে খাই।
আচ্ছা, তো তখন তোমার বয়স কিরকম হতো তখন?
বয়স তো কত হবে, ওই 35 থেকে 40।
35 থেকে 40-এর মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ। আর গল্পটা কোথাকার গল্প ছিল?
দক্ষিণ 24 পরগনার হরিনারায়ণপুরের গ্রামে যে কালী মন্দির হয়েছিল, সেই কালী মন্দিরের কথা এই বললাম।
তারানাথ তান্ত্রিকের অভিজ্ঞতার কথা, যেটা তারাপীঠের শ্মশানে বসে উনি গল্পটা শুনেছিলেন কালী বাবার কাছ থেকে। তো ওনার স্মৃতিতে যতটুকু আছে ততটুকু উনি বললেন। গল্পটা আমি আপনাদের সাজিয়ে পরিবেশন করে দিচ্ছি। গল্পটা ছিল এরকম। আজ তারানাথ আমাকে একটা হাড় হিম করা সত্য ঘটনা অবলম্বনে গল্প বললেন। গল্পটা ছিল দক্ষিণ 24 পরগনার হরিনারায়ণপুর গ্রামের একটি কালী মন্দির নিয়ে। আজ থেকে 60 বছর আগে তারানাথ তখন তারাপীঠে থাকতেন। ঘটনাটা ছিল বাংলাদেশ স্বাধীন হওয়ার 2-3 বছর আগেকার গল্প। তারাপীঠ ছিল তখন মহাশ্মশান, জনমানবহীন, আশেপাশে ফাঁকা মাঠ, কোথাও কোথাও বড় বড় জঙ্গল, ভূত প্রেত আর তান্ত্রিকদের তন্ত্র সাধনার ক্ষেত্রভূমি পরিণত হয়ে উঠেছিল। তারানাথ তখন নতুন নতুন সাধু হয়ে দেশের বিভিন্ন তীর্থস্থানে ঘুরে বেড়াচ্ছে। বয়স 40-এর কাছাকাছি হবে। এইভাবে ঘুরতে ঘুরতে তারানাথ একদিন তারাপীঠের মহাশ্মশানে এসে পড়ল। কিছুদিন শ্মশানে থাকলো, ভিক্ষা করে দিন কাটাতো, আর সন্ধ্যার পরে বসত সাধুদের গাঁজার আসরে। এই রকম একদিন সন্ধ্যার পর তারানাথ বসল সাধুদের সাথে গাঁজার আসরে। কলকেতে গাঁজা সেজে আগুন ধরিয়ে সবে 4-5 টান দিয়েছে। সবে নেশাটা একটু জমেছে, মাথাটা একটু হালকা হয়েছে। রাত আন্দাজ 10টা কি 11টা হবে। শ্মশানে তখনও চিতা জ্বলছে। দূরে দ্বারকা নদীর তীরে শিয়ালেরা মহানন্দে মরা খাচ্ছে আর চিৎকার চেঁচামেচি করছে। আশেপাশে ছোটোখাটো কবরের উপর সাধকেরা তাদের ষোড়শ উপচার দিয়ে তন্ত্র সাধনা চালিয়ে যাচ্ছে। এই মতো অবস্থায় তারানাথের চোখে পড়ল বামাখ্যাপার সমাধি থেকে একটু দূরে দ্বারকা নদীর তীরে মাথায় বড় বড় জটা, পরনে লাল কাপড়, কপালে লাল সিঁদুরের ফোঁটা, গলায় ছোট বড় রুদ্রাক্ষের মালা, এক মহাসাধক চুপচাপ ধুনি জ্বালিয়ে ডান হাতে রুদ্রাক্ষের মালা নিয়ে জপ করছে। সাধুটি কারো সাথে কোনো কথা বলছে না, কেউ কিছু দিলে খাচ্ছে না। তারানাথ দূর থেকে লক্ষ্য করল, সাধকের গা দিয়ে যেন মহা তেজস্বী আলোর রশ্মি বেরিয়ে আসছে। তারানাথ প্রথমে ব্যাপারটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করল, ভাবল গাঁজার ডোজ হয়তো একটু বেশি পড়ে গেছে, তাই চোখে সর্ষের ফুল দেখছে। তারানাথ বারবার চোখ ফিরিয়ে নেওয়ার সত্ত্বেও নিজেকে সামলে রাখতে আর পারলেন না। সাধকের তেজ যেন তার দিকে আকৃষ্ট করে নিয়ে যাচ্ছে। তারানাথ থাকতে না পেয়ে আস্তে আস্তে সাধকের দিকে এগিয়ে গেল এবং ষষ্ঠাঙ্গ প্রণাম করে পা দুটি জড়িয়ে ধরে বলল, বাবা, আমাকে রক্ষা করো, আমাকে তোমার চরণে আশ্রয় দাও। মহাসাধক তারানাথের হাত ধরে তুললেন এবং বললেন, বাচ্চা, কি চাস তুই? তারানাথ তখন বলল, বাবা, আমি চোখে যা দেখলাম সেটা কি সবই ভুল? তখন সাধক একটু মুচকি হেসে বলল, বাচ্চা, তুই স্ত্রী বিয়োগের ফলে সাধু হয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছিস। যা যা, বাড়ি ফিরে যা, ছেলে মেয়েকে মানুষ কর, তোর সংসারে এখনও ভোগান্তি আছে, তোর মনে তাড়াতাড়ি অর্থ উপার্জন করার কামনা বাসনা এখনও আছে, তোর বড়লোক হওয়ার লোভ এখনও মনের মধ্যে আছে। তারানাথ বুঝে গেলেন এই সাধক কোনো সাধারণ নয়, ইনি অন্তর্যামী, আমার মনের কথা সব উনি জানেন। তখন তারানাথ সাধকের পরিচয় জানতে চাইল। সাধক বললেন, আমার নাম কালীকৃষ্ণ আচার্য, লোকে আমাকে কালীবাবা বলে ডাকে। তারপর কালীবাবা তারানাথের হাত ধরে তুলে তেনার পাশে বসালেন এবং তাড়াতাড়ি বড়লোক হওয়ার কামনা বাসনা যে কি ভয়ঙ্কর হতে পারে সেই নিয়ে একটা সত্য ঘটনা বললেন। তখন দেশের পরিস্থিতি অত ভালো ছিল না। ভারত স্বাধীন হয়ে সবে 20-22 বছর হয়েছে। দেশে তখন কংগ্রেস সরকার রাজত্ব করছে। পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশে পাকিস্তান সরকারের রাজত্ব চলছে। দেশের পরিস্থিতি গরম, যখন তখন পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধতে পারে। মাঝে মাঝে দাঙ্গা হাঙ্গামার খবরও শোনা যায়। খুন জখম তো লেগেই আছে। এই মতো পরিস্থিতিতে কালীবাবা কোনো এক শিষ্যের ডাকে তিনি গিয়েছিলেন দক্ষিণ 24 পরগনার হরিনারায়ণপুর নামে এক গ্রামে। সেখানে গ্রামের এক ব্যক্তির ছেলের উপর পিশাচ ভর করেছিল। সেই পিশাচ তাড়াতে তিনি সেখানে গিয়েছিলেন। কালীবাবা হলেন গৃহত্যাগী সন্ন্যাসী। তিনি আজীবন ব্রহ্মচারী। সকল রকম তন্ত্রবিদ্যায় তিনি পারদর্শী। মা তারা স্বয়ং তার সহায়ক। তিনি কারো বাড়িতে গিয়ে এক রাতও থাকেন না। তাই তিনি একজন শিষ্যকে নিয়ে আস্তানা গাড়লেন হরিনারায়ণপুরের একটি শ্মশানে। সেই শ্মশানে দেখা করতে এসেছিল যে ব্যক্তির ছেলের উপর পিশাচ ভর করেছিল সেই ব্যক্তির বাবা। কালীবাবার কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। গল্পটা ছিল এমন, একবার তার ছেলে আর তার এক বন্ধু মিলে শীতের রাতে ঘোর পূর্ণিমায় খেজুরের রস চুরি করতে গিয়েছিল। খেজুর রস মূলত শীতকালে হয়। গ্রামগঞ্জের লোকেরা খেজুর গাছ কেটে তার মধ্যে বাঁশের কঞ্চির নল ঢুকিয়ে তার সাথে একটি ভাঁড় ঝুলিয়ে দেয়। সারা রাতে সেই ভাঁড় মিষ্টি রসে ভরে যায়। সেই রস চুরি করতে গিয়েছিল তার ছেলে আর তার এক বন্ধু। তার ছেলে গাছের নিচে ছিল এবং তার এক বন্ধু প্রথমে একটা গাছে ওঠে, সেখান থেকে খেজুর রসের ভাঁড় পাড়ে, নিচে নেমে এসে দুজনা সেই ভাঁড় থেকে রস খেতে শুরু করে। পূর্ণিমার চাঁদ আকাশে জ্বলজ্বল করছে, দূরে মাঠেতে শিয়াল ডাকছে। জ্যোৎস্না রাত্রে চাঁদের আলো খেজুরের গাছ এবং আশেপাশে বাঁশ গাছের উপরে পড়ে কালো রঙে রঙিয়ে গেছে। মাঝে মাঝে শীতের হালকা হাওয়া ঝিরিঝিরি করে বইছে। একটা গাছের রস খেয়ে আর একটা গাছে যেই উঠতে যাবে তখন দেখে গাছটার নিচে কে একজন দাঁড়িয়ে আছে। প্রথমে ব্যাপারটা তারা এড়িয়ে যায়। তারা আবার ভাঁড়ে চুমুক দিয়ে খেজুরের রস খেতে থাকে। কিন্তু সেই খেজুর গাছের নিচে দাঁড়িয়ে থাকা ব্যক্তি নড়েও না আর সরেও না। দূরে চাঁদের আলোতে আবছা আবছা দেখা যাচ্ছে ব্যক্তিটি খালি গায়ে দাঁড়িয়ে আছে এই শীতের ঠান্ডায়। পরনে একটা ধুতি হাঁটুর উপরে ওঠা আর টাক মাথা, কানের দুপাশ থেকে সাদা সাদা চুল ঘাড় পর্যন্ত ঝুলছে।
দুই বন্ধুর মধ্যে যে বন্ধুর একটু বেশি সাহস ছিল সে তখন গালাগালি করে চিৎকার করে বলল, কে ওখানে, সরে যাও, আমাদের ভাঁড়, আমরা পারব। দুই তিনবার বলার সত্ত্বেও সেই পাকা চুলওয়ালা লোকটি সরে না। তখন সাহসী বন্ধুটির হাতে একটা দা ছিল, সেই দা দেখিয়ে বলল, সরে যাও, না হলে এই দা দিয়ে কেটে ফেলব। তারপর বারবার বলার সত্ত্বেও যখন সেই পাকা চুলওয়ালা লোকটি সরে না, তখন সাহসী বন্ধুটি দা নিয়ে সেই পাকা চুলওয়ালা লোকটির দিকে দৌড়ে যেতে লাগলো। তৎক্ষণাৎ সেই পাকা চুলওয়ালা লোকটি হাওয়ার থেকেও দ্রুতগতিতে এগিয়ে এসে বন্ধুটির একেবারে কাছে দাঁড়ালো এবং লম্বা লম্বা হাত আর খ্যাংরা কাঠির মতো লম্বা লম্বা আঙুল দিয়ে বন্ধুটির মাথাটি চেপে ধরল এবং ঘাড়টা মট করে ভেঙে দিল। বন্ধুটি তৎক্ষণাৎ মাটিতে পড়ে ছটফট করতে করতে প্রাণত্যাগ করল। নিজের চোখের সামনে এই ঘটনা দেখার পর আর এক বন্ধু থমকে দাঁড়িয়ে পড়ল। সে ব্যাপারটা বুঝতেই পারল না যে কি হয়েছে মুহূর্তের মধ্যে। তার হাত পা ঠান্ডা হয়ে গেছে, গলা থেকে কোনো আওয়াজ বেরোচ্ছে না, চুপচাপ ঠায় দাঁড়িয়ে আছে বোবার মতো। কিন্তু সেই পাকা চুলওয়ালা ব্যক্তিটি তখনও তার মৃত বন্ধুটির সামনে দাঁড়িয়ে আছে। তারপর আস্তে আস্তে সেই পাকা চুলওয়ালা লোকটি বন্ধুটির বুকে চেপে বসল। এই মতো অবস্থায় দাঁড়িয়ে থাকা বন্ধুটির একটু জ্ঞান হলো। সে তৎক্ষণাৎ বাড়ি দৌড়ে আসলো এবং হাঁপাতে হাঁপাতে দরজায় ধাক্কা দিল, তার বাবা মাকে ডেকে তুলল এবং সে বলল, তার বন্ধুকে কে যেন খেজুর গাছের উপর থেকে নেমে এসে ঘাড় মটকে মেরে ফেলেছে। এই কথা শুনে তার বাবা আর কয়েকজন গ্রামবাসী মিলে হাতে হারিকেন, বাঁশ, লাঠি নিয়ে সেই খেজুর গাছের তলায় গেল। গিয়ে দেখে এক অবাক করা কাণ্ড। ছেলেটির বাবা এবং গ্রামবাসীরা দেখে বন্ধুটির মৃতদেহ পড়ে আছে এবং মৃতদেহটি থেকে কে যেন সমস্ত রক্ত চুষে খেয়ে ছিবড়েটা ফেলে গেছে, গায়ে শুধু চামড়াগুলো হাড়ের সাথে লেগে আছে। মৃত বন্ধুটিকে গ্রামবাসীরা বাড়ি নিয়ে আসে এবং সৎকার করে দেয়। এর পরের ঘটনা, বেঁচে ফিরে আসা বন্ধুটি রাত্রিবেলা যেই ঘুমোতে যায় তখনই সেই পাকা চুলওয়ালা লোকটিকে যেন চোখের সামনে দেখতে পায়। এরপর সেই বন্ধুটি রাত্রিবেলা যখনই ঘুমোতে যায় তখনই যেন ন্যাড়া মাথা পাকা চুলওয়ালা লোকটি যেন তার সামনে দাঁড়িয়ে আছে। সারা রাতে আর তার ঘুম হয় না। এইভাবে 3 দিন কেটে গেল। 3 দিন পর গ্রামবাসীরা আবার হইচই শুরু করলো। গ্রামে সবাই বলাবলি করতে শুরু করলো, আরও একজন মহিলার অপঘাতে মৃত্যু হয়েছে। গ্রামবাসীরা নদীর ধারে ধানক্ষেতের পাশে গিয়ে দেখে একজন মহিলার মৃতদেহ উবু হয়ে পড়ে আছে। শরীরটা পুরো রক্তশূন্য অবস্থায় শুকিয়ে গেছে, কালো হয়ে পড়ে আছে। কে যেন শরীরের সমস্ত রক্ত চুষে খেয়ে ছিবড়ে ফেলে দিয়ে গেছে। গ্রামবাসীরা মৃতদেহটিকে উল্টে দেখে সেই 3 দিন আগে যে বন্ধুটি খেজুর গাছের তলায় অপঘাতে মৃত্যু হয়েছিল, সেই তার বোন, তারও সেই একইভাবে অপঘাতে রক্তশূন্য অবস্থায় মারা গেছে। গ্রামবাসীরা সবাই অবাক, এই একই পরিবারের দুজনের অপঘাতে মৃত্যু হলো। গ্রামবাসীরা মৃতদেহটিকে নিয়ে মৃতের বাড়িতে চলে আসে। বাড়িতে শুধু মৃত মহিলার বাবা ছিল। বাবা তো চুপচাপ হতবাক হয়ে বসে আছে। গ্রামবাসীরা লক্ষ্য করল যে দুটো দুটো সন্তান মারা গেল, কিন্তু এনার কোনো শোক নেই। গ্রামবাসীরা এও ভাবছে হয়তো ছেলে মেয়ের শোক গভীরভাবে আহত হয়ে তিনি শোকাহত হয়ে পড়ে গেছে। এর মধ্যে কি হয়, সেই বেঁচে ফিরে আসা বন্ধুটি যখনই রাতে ঘুমোতে যায় তখনই সে সেই টাক মাথা পাকা চুলওয়ালা লোকটিকে দেখতে পায় এবং ঘরের মধ্যে পচা একটা গন্ধ সে শুঁকতে পায়। সারা রাত তার ঘুম হয় না। সে এই ঘটনা তার মাকে সকালে খুলে বলে। তার মা বলে, তুই চোখের সামনে সমস্ত কিছু ঘটনা ঘটতে দেখেছিস তো, তাই তোর এই ঘটনা ভুলতে একটু দেরি হবে। কিন্তু রাতে তার আর ঘুম আসে না। সে সারা রাত জেগে থাকে আর দিনের বেলায় ঘুমোয়। এইভাবে দিনের পর দিন চলতে থাকে। কিন্তু ছেলেটির শারীরিক অবস্থা আরও খারাপ হতে শুরু করে। হাতে পায়ে কোনো বল থাকে না, খাওয়া দাওয়া কমতে থাকে, সে বিছানায় শয্যাশায়ী হয়ে পড়ে। এমনকি বিছানা থেকে নেমে দুই এক পা হাঁটারও ক্ষমতা তার থাকে না। এর মধ্যে গ্রামবাসীরা লক্ষ্য করে মৃত বন্ধুটির বাবা প্রতি রাতে কোথায় যেন বেরিয়ে যায় আর ভোরবেলা বাড়ি ফেরে। গ্রামবাসীরা কেউ যদি কিছু জিজ্ঞাসা করে তাহলে তাদের উপরে তিনি রেগে যায়। প্রতি রাতে কোথায় যায় কাউকে কিছু বলে না। প্রথম দিকে গ্রামবাসীরা ভাবে হয়তো বাড়িতে ছেলে মেয়ে মারা গেছে, তাই তিনি অন্য কোথাও ঘুমোতে যায়। কিন্তু তিনি যখন ভোরবেলা বাড়ি ফেরে তখন তার চেহারা আর চোখ মুখের ভাব অন্যরকম হয়ে যায়। এইভাবে চলতে থাকে। মাঝে মাঝে গ্রামবাসীরা দেখে গ্রামের গোয়াল থেকে ছাগল উধাও হয়ে গেছে, ছাগলের মৃতদেহ কোনো মাঠের মধ্যে রক্তশূন্য অবস্থায় পড়ে আছে। এর কয়েকদিন পর গ্রামের 10-12 বছরের একটা ছেলে ঠিক সেই একই অবস্থায় রক্তশূন্যভাবে অপঘাতে মৃত্যু হয়। কে যেন তাকে সমস্ত রক্ত চুষে খেয়েছে এবং ছিবড়ে করে ফেলে রেখে গেছে। পরপর এই ঘটনা যখন ঘটতে থাকে গ্রামবাসীরা সবাই আতঙ্কিত হয়ে ওঠে। তখন গ্রামবাসীরা গ্রামে একটা মিটিং ডাকে। সিদ্ধান্ত নেওয়া হয় গ্রামে কে এই ঘটনা ঘটাচ্ছে তাকে খোঁজা হোক। সিদ্ধান্ত হয় গ্রামে পালা করে পাহারা দেওয়ার রীতি। কোনো কোনো গ্রামবাসীরা বলে কেউ হয়তো কালো জাদু করছে, ভূত চালনা করছে বলে গ্রামে অপঘাতে মৃত্যু হচ্ছে। আবার কোনো কোনো গ্রামবাসীরা বলে যে ব্যক্তিটি প্রতি রাতে বেরিয়ে যায় সেই ব্যক্তিটি কোথায় যায় তার খোঁজ করো তো। এরপর প্ল্যানিং হয় সেই ব্যক্তিটি প্রতি রাতে কোথায় যায় তার খোঁজ করা নিয়ে। রীতিমতো রাত্রিবেলা পাহারা দেওয়ার কাজ শুরু হয়। রাতে গ্রামবাসীরা সেই ব্যক্তিটিকে নজরে রাখে। এইভাবে চলতে থাকে। একদিন হঠাৎ দেখে যে ব্যক্তিটি প্রতি রাতে বাড়ি ছেড়ে বেরিয়ে যায় সেই ব্যক্তিটির বাড়ি আগুনে দাউ দাউ করে জ্বলছে। গ্রামবাসীরা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হলো না। কিন্তু গ্রামবাসীরা ভাবল যে ব্যক্তিটি প্রতি রাতে বেরিয়ে যায় বাড়ি থেকে সেই ব্যক্তিটি হয়তো পুড়ে মারা গেছে। কিন্তু তার আগুনে পোড়া মৃতদেহ গ্রামবাসীরা খুঁজে পেল না। তখন গ্রামবাসীরা বুঝতে পারল যে এই হচ্ছে সেই ব্যক্তির কাজ, হয়তো ঘরে আগুন লাগিয়ে দিয়ে সে অন্য কোথাও পালিয়ে গেছে, এই হয়তো কোনো কালো জাদু করছে। এই আগুন লাগার ঘটনার 3-4 দিন পর যে বন্ধুটা অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে আছে সেই বন্ধুটা সন্ধেবেলায় ঘুমোচ্ছিল। তার মা পাশের ঘরে বসে গল্প করছিল। হঠাৎ দেখে তার মা তার ছেলের ঘরের মধ্যে একটা ছায়ামূর্তি ঢুকে যাচ্ছে। ব্যাপারটা কি জানার জন্যে উঠে এসে দেখে এক অবাক করা কাণ্ড। তৎক্ষণাৎ ছেলেটির মা চিৎকার করে ওঠে এবং অজ্ঞান হয়ে পড়ে। ছেলেটিরও ঘুম ভেঙে যায়। বাইরে উঠোনে ছেলেটির বাবা গল্প করছিল কয়েকজনের সাথে। তারাও ছুটে এসে দেখে ছেলেটির মা অজ্ঞান হয়ে পড়ে আছে। মুখে জলের ছিটা দিয়ে জ্ঞান ফিরিয়ে নিয়ে এসে জিজ্ঞাসা করলে বলে, আমি যখন ছেলেটির ঘরের দরজার সামনে গেলাম তখন দেখতে পেলাম সেই টাক মাথা পাকা চুলওয়ালা লোকটি ছেলেটির বুকের উপরে বসে আছে আর গলায় কামড় দিয়ে রক্ত খাচ্ছে, আর তার শরীরের একটা অংশ পচে গিয়ে বড় বড় পোকা ঘুরে বেড়াচ্ছে। এই ঘটনা শোনার পর ছেলেটির বাবা আর দেরি না করে সকালবেলা ভালো তান্ত্রিকের খোঁজে বেরিয়ে পড়লেন। খুঁজতে খুঁজতে কালীবাবার এক শিষ্যের মাধ্যমে কালীবাবার কাছে পৌঁছে গেলেন। কালীবাবার কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। কালীবাবা বললেন, আমি যেহেতু গৃহত্যাগী সন্ন্যাসী, তাই আমি তোমার বাড়ি যাব না। তোমার বাড়ির পাশে যে নদী আছে, সেই নদীর পাশে যে শ্মশান আছে, সেই শ্মশানে আমি গিয়ে থাকব। তুমি যেভাবেই হোক ছেলেটিকে ভুলিয়ে নিয়ে আসো আমার কাছে, সাথে গ্রামবাসীদেরও আসতে বলবে। হ্যাঁ, একটা কালো ছাগল যার বয়স 6 মাস হবে এবং গায়ে যেন সাদা কোনো দাগ না থাকে, সেরকম একটা ছাগল তুমি নিয়ে আসবে। তান্ত্রিক কালীবাবার কথা মতো ছেলেটির বাবা ছেলেটিকে কাঁধের উপর ভর দিয়ে হাঁটাতে হাঁটাতে নিয়ে আসে। তার সাথে পেছনে গ্রামবাসীরাও আসে। গ্রামবাসীদের মধ্যে একজন সেই 6 মাস বয়সী ছাগলটিকে নিয়ে গিয়ে কালীবাবার কাছে রেখে আসে। ছেলেটি যতই শ্মশানের কাছে আসতে থাকে ততই তার গায়ে যেন জোর বাড়তে থাকে। সে শ্মশানে যাব না বলে চিৎকার করতে থাকে এবং বারবার না বলতে থাকে। কালীবাবা তার এক শিষ্যের সাথে লাল কাপড় পরে কপালে লাল সিঁদুরের ফোঁটা নিয়ে সামনে বড় ধুনি জ্বালিয়ে তিনি বসে আছেন। ছেলেটিকে জোর করে বাবার সামনে নিয়ে আসা হলো। যেই না ছেলেটি বাবার সামনে গেল, তেমনি ছেলেটির চোখ রক্তের মতো লাল হয়ে উঠল, মুখ চোখের ভাব ভয়ঙ্কর হয়ে উঠল। ছেলেটি দাঁত কামড়াতে থাকে। কালীবাবা তৎক্ষণাৎ ব্যাপারটি বুঝতে পেয়ে গ্রামবাসীদের মধ্যে একজনকে বললেন সেই ছাগলটিকে নিয়ে তার সামনে বেঁধে দিতে। যেই না ছাগলটিকে ছেলেটির সামনে বেঁধে দেওয়া হলো, তেমনি ছেলেটি ছাগলটির উপরে ঝাঁপিয়ে পড়ে গলায় কামড় দিয়ে রক্ত চুষে খেয়ে ফেলল এবং ছাগলটিকেও ছিবড়ে করে রেখে দিল। তখন কালীবাবা জিজ্ঞাসা করল, কে তুই বল? তখন ছেলেটির শরীরের মধ্যে ঢুকে থাকা সেই পিশাচ বলে উঠল, আমি এই পৃথিবীর কেউ না, আমি থাকি পাতাল লোকে। আমি পাতাল লোকে এতদিন ঘুমিয়েছিলাম, আমাকে তো ডেকে নিয়ে আসা হয়েছে। কালীবাবা জিজ্ঞাসা করলেন, কে তোকে ডেকে নিয়ে এসেছে? তখন সেই রক্তলোলুপ পিশাচ বলে উঠল, আমাকে ডেকে নিয়ে এসেছে যাকে আমি প্রথমে সেই খেজুর গাছের তলায় মেরেছিলাম তার বাবা। কালীবাবা জিজ্ঞাসা করলেন, কেন তোকে ডেকেছে? তখন সেই পিশাচ বলে উঠল, সে এই গ্রামের ধনী ব্যক্তি হতে চায়, তার অর্থের খুব লোভ, তাই সে আমাকে প্রতি রাতে পিশাচ সাধনা করত। একদিন সাধনায় তার কোনো ভুল ত্রুটি হয়, তাই আমি সেদিন বলেছিলাম এবারে আমি তোর রক্ত খাবো। তখন লোকটি আমাকে বলে, আমাকে খেও না, তার পরিবর্তে তুমি গ্রামবাসীদের সবাইকে খাও। এইভাবে সে 3 শর্তের চুক্তি করে। এরপর আমি গ্রামের একের পর একটা লোককে খাওয়া শুরু করি। প্রথম শুরু করি তার ছেলে থেকে। তখন কালীবাবা বললেন, তুই চলে যা এখান থেকে। পিশাচ চিৎকার করে বলে উঠল, আমার খিদে এখনও মেটেনি, আমি এখান থেকে যাব না, আমি মানুষের রক্ত খাবো। আমি 3 দিন ধরে কিছু খাইনি, আমার রক্ত চাই, রক্ত চাই, রক্ত চাই। কালীবাবা যখন তার মন্ত্রসিদ্ধির দ্বারা ধনীবান মারল, তখন পিশাচের সারা শরীর জ্বলে যাচ্ছে। পিশাচ তখন আরও জোরে চিৎকার করে উঠছে। সেই চিৎকারে গ্রামবাসীদের বুক কেঁপে উঠছে। তখন কালীবাবা বলল, তুই এখান থেকে চলে যা। পিশাচ আরও জোরে চিৎকার করে বলল, আমি যাব না, আমি আরও রক্ত খাবো। কালীবাবা আবার ধুনিবান মারল। পিশাচের শরীর আবার জ্বলতে শুরু করলো। পিশাচ তখন সহ্য করতে না পেরে বলে উঠল, আমি যাব, আমি যাব। কালীবাবা পিশাচটিকে বলল, কি নিয়ে যাবি তুই? পিশাচটি বলল, আমি রক্ত খাওয়ার পর চলে যাব, আমার খিদে এখনও মেটেনি। কালীবাবা বলল, মানুষের রক্ত আর খাওয়া যাবে না, তুই এখান থেকে যা। পিশাচ তখন বলল, আমাকে তাহলে তিনটে কালো ছাগল ওই নদীর ধারে বেঁধে দিয়ে এসো, আমি তাদের রক্ত খেয়ে সেখান থেকে পাতাল লোকে ঢুকে যাব। কিন্তু মনে রেখো, তোমরা মনুষ্য জাতি খুব লোভী, আমাকে কেউ না কেউ আবার ডাকবে, আমি এই পৃথিবীতে আবার আসব। কালীবাবা তখন বলল, আচ্ছা ঠিক আছে, তাই হবে, তবে তুই এখন এখান থেকে যা, তোর যা ইচ্ছা সেটা পূরণ করা হবে। পিশাচের কথা মতো গ্রামবাসীরা তিনটে কালো ছাগল নদীর তীরে বেঁধে দিয়ে আসে। সেখানে সকালবেলা গিয়ে গ্রামবাসীরা দেখে ছাগল তিনটি রক্তশূন্য অবস্থায় মরে পড়ে আছে। কালীবাবা গ্রামবাসীদের আদেশ করল, এখানেই আজ থেকেই কালী মন্দির গড়ার চেষ্টা করো এবং নিত্য পুজো এখানে করো, যাতে এই পিশাচ দ্বিতীয়বার আর পৃথিবীতে ফিরে না আসতে পারে। কালীবাবার কথা মতো গ্রামবাসীরা সেখানে কালী মন্দির গড়ে তুলল এবং সেখানে নিত্য পূজা শুরু হলো। সেই তারপর থেকে আজও সেখানে কোনো অপঘাতে মৃত্যুর ঘটনা এখনও ঘটে না।
এই গল্পটা আমাদের তারাপীঠে শ্মশানে বসে উনি শুনিয়েছিলেন আমাকে কালী বাবা।
আচ্ছা।
তাড়াতাড়ি বড়লোক হওয়া খুবই অসুবিধে। এই ভূত প্রেত নিয়ে যে আমি আজকেই বড় হয়ে গেলাম সে হতে পারে না, তাতে নিজের কপালেই দুঃখ, এ তো হবেই।
হুম। আচ্ছা। হুম।
তারাপীঠে আমি 3 দিন ছিলাম। 3 রাত্রে থেকে কালী বাবার সঙ্গে কথাবার্তা এইসব ছিল। এইবারে আমি ওখান থেকে চলে যাই হিমালয়। হিমালয়ের দিকে যখন রওনা দেই, তারা মানে ওনার সঙ্গে আর দেখা সাক্ষাৎ হয়নি।
আচ্ছা, তাহলে এই তো গেল তারানাথ তান্ত্রিকের অভিজ্ঞতার কথা, যেটা তারাপীঠের শ্মশানে বসে উনি গল্পটা শুনেছিলেন কালী বাবার কাছ থেকে। তাহলে গল্পটা শুনে কেমন লাগলো একটু জানাবেন আমাদেরকে। আর যদি গল্পটা ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ আজকের মতো রাখি, যেহেতু রাত 9টা বেজে গেছে গল্প শুনতে শুনতে।
তো আজকের মতো শুভরাত্রি, হরে কৃষ্ণা, জয় তারা। তারানাথ জয় তারা, জয় তারা।
জয় তারা, জয় তারা।